পর্যটক মুখরিত কক্সবাজার সমুদ্র সৈকত। আমরা রয়েছি কক্সবাজার সমুদ্র সৈকতের সুগন্ধা পয়েন্টে। দেখতে পাচ্ছেন, যতটুকু চোখ যাচ্ছে ততটুকু পর্যটকের ভিড়। পর্যটক মুখরিত কক্সবাজার সমুদ্র সৈকত। আজকে 5 লক্ষ পর্যটক কক্সবাজার সমুদ্র সৈকতে রয়েছে। একদিকে শুক্রবার আর ঈদের পঞ্চম দিন আজ। এখানে এত মানুষের ঢল রয়েছে কক্সবাজার সমুদ্র সৈকতে। কক্সবাজার, আমি একটা তথ্য বলে রাখি, কক্সবাজার কোনো হোটেল নেই খালি, সব হোটেলেই বুক হয়ে গেছেন। আপনারা যদি কেউ আসতে চান, হোটেল বুক করে আসবেন, না হলে এখানে কষ্টে পড়ে যাবেন। এত মানুষের ঢল হয়েছে কক্সবাজার সমুদ্র সৈকত, এটা বলার মতো না। আজকে কক্সবাজার শহরে 5 লক্ষ পর্যটকের সমাগম হচ্ছে, আমি সেটা আপনাদেরকে দেখাচ্ছি। প্রায় 5 লক্ষ পর্যটক কক্সবাজার সমুদ্র সৈকতে অবস্থান করছে আজকে। আমরা আছি কক্সবাজার সমুদ্র সৈকতের সুগন্ধা পয়েন্ট। প্রায় 5 লক্ষ পর্যটকের সমাগম এই সমুদ্র সৈকতে। এত মানুষের ঢল রয়েছে কক্সবাজার সমুদ্র সৈকতে। আমি যদি একটু দেখাতে চাই আপনাদেরকে, মানুষ আর মানুষ, প্রায় 5 লক্ষ পর্যটক।
মানুষ আর মানুষ, পর্যটক আর পর্যটক। তো মানুষের ঢল রয়েছে কক্সবাজার সমুদ্র সৈকতে আজকে। পর্যটক আর পর্যটক, পর্যটক আর পর্যটক। যদি দেখাতে চাই আপনাদের, প্রায় 5 লক্ষের অধিক পর্যটক কক্সবাজার সমুদ্র সৈকতে রয়েছে আজকে শুক্রবার রাত দেখে ঈদের ছুটিতে পর্যটক ভিড় করছে কক্সবাজার সমুদ্র সৈকত। বিভিন্ন কক্সবাজারের বিভিন্ন বিনোদন কেন্দ্রে ঘুরছেন তারা। এখানে মনে রাখি, বলে রাখি, অন্যদিকে প্রশাসন সার্বিক প্রস্তুত রয়েছে, চারিদিকে নিরাপত্তার চাদরে ঢেকে রয়েছে কক্সবাজার। এখানে জেলা পুলিশ, টুরিস্ট পুলিশ, সকল গোয়েন্দা বাহিনী এখানে আছেন, সার্বিক নিরাপত্তায় রয়েছেন তারা। অন্যদিকে বিচ ম্যানেজমেন্ট কমিটির নির্বাহী ম্যাজিস্ট্রেট রয়েছেন, জেলা প্রশাসকের সাথে সাথে পর্যটককে কোনো হয়রানি হলে সাথে সাথে জরিমানার আওতায় আনছেন তাদেরকে। অন্যদিকে আমি বলে রাখি, এখানে আবার রবি এলিট কাস্টমারদের জন্য একটি বড় কনসার্ট রয়েছে কক্সবাজারের কলাতলী পয়েন্টে, যেখানে রবি এলিট কাস্টমাররা ঢুকতে পারবেন। ওখানে বাংলাদেশের বিখ্যাত শিল্পীরা পরিবেশন করবেন। প্রতিদিন পরিবেশন করে এটা 2 তারিখ থেকে 5 তারিখ পর্যন্ত আছে এই বিচ ফেস্টিভ্যাল রবির। ওখানে নানা রকম আয়োজন রয়েছে রবি কোম্পানির। আপনারা যে যেখান থেকে দেখেন আমার দেখবেন, আমি এখন হেঁটে হেঁটে যাচ্ছি, সুগন্ধা থেকে কলাতলী পয়েন্টেই যাচ্ছি। তো মানুষের সমাবেশ রয়েছে এখানে আজকে, বলার মতো না। চোখ যতটুকু যাচ্ছে ততটুকু মানুষ দেখা যাচ্ছে, প্রায় 5 লক্ষের অধিক। এই যে দেখেন সমুদ্রের পাড়ে কি সুন্দর করে বসে বাবা আর মেয়ে খেলতেছে। এই সুন্দর মুহূর্তগুলো কখনো ভোলা যাবে না। একদিনের জন্য কখনো।
কক্সবাজার সমুদ্র সৈকতের দৃশ্যটি দেখেন, বিড়াল নিয়ে বসে আছে দুই বোন। যদি দেখাতে চাই আপনাদেরকে, কক্সবাজার কলাতলি পয়েন্টে যাচ্ছি আমি, সুগন্ধা পয়েন্ট থেকে। ওখানে মানুষের ভিড়ে দাঁড়ানো যাচ্ছে না, এত মানুষ সৈকতে রয়েছে আজকে, সেই জন্য আমরা এখান থেকে ওদিকে যাচ্ছি। প্রায় 5 লক্ষেরও অধিক পর্যটক রয়েছে। বিকালে আরও স্থানীয়রা নামবেন, প্রায় 6-7 লাখ মানুষের সমাবেশ কক্সবাজার সমুদ্র সৈকত আজকে দেখা যাবে বিকেলের দিকে। অন্যদিকে রবি এলিট কাস্টমারদের জন্য যেই কনসার্টের ব্যবস্থাটা করা হয়েছে, আমি যদি একটু দেখাতে চাই, আমার এই যে এদিকে এটা হচ্ছে রবি এলিট কাস্টমারদের জন্য বিনোদন কেন্দ্র রয়েছে। ওখানে নানা রকম সুবিধা রয়েছে এলিট কাস্টমারদের জন্য। তারাও বিচ ফেস্টিভ্যালটি, এই বিচ ফেস্টিভ্যালটি তাদের খুব আয়োজন করছে তারা সুন্দর করে।
রবি এলিট কাস্টমারদের জন্য এই যে দেখতে পাচ্ছেন কত বড় একটি কনসার্ট হচ্ছে এখানে। অনেকদিন পর কক্সবাজার এরকম একটি কনসার্ট হচ্ছে, যে কনসার্টে রয়েছে বাংলাদেশের বিখ্যাত শিল্পীরা সঙ্গীত পরিবেশন করেন সন্ধ্যার পর থেকে, যেখানে রয়েছে ডিজে রয়েছে, ওখানে আরও নানা রকম সুবিধা রয়েছে রবি কোম্পানির পক্ষ থেকে রবি এলিট কাস্টমারদের জন্য। আমরা আছি এখন কক্সবাজার কলাতলী পয়েন্টে। এই যে কেউ কেউ সমুদ্রে গোসল করছেন।
দেখতেই পাচ্ছি এখানে প্রিয়জন প্রিয়জনের সাথে বসে বসে একা সময় কাটাচ্ছেন পানির মধ্যে। সমুদ্রের সৈকতের বালিয়ালির এখানে সমুদ্রের সৈকতের পানি বালিয়ালিতে আসছে পড়ছে, সেখানে প্রিয়জনকে নিয়ে বসে আছেন। এখানে শুধু পর্যটকরা নয়, এখানে বিভিন্ন ধর্মের মানুষ, এই যে দেখেন রাখাইনরাও এখানে আসছেন, বিভিন্ন ধর্মীয় মানুষরাও এখানে আসেন, নানা পেশাজীবীর মানুষ এখানে থাকেন। সার্বক্ষণিক পর্যটকদের নিরাপত্তায় রয়েছেন তারা। অন্যদিকে লাইফ গার্ড, এই যে লাইফ গার্ডরা রয়েছেন, লাইফ গার্ডদের রয়েছেন এখানে, লাইফ গার্ডরা। লাইফ গার্ডরা রয়েছেন তারা। কোনো মানুষ পানির মধ্যে পড়ে গেলে, সাঁতার না জানলে ডুবে গেলে তাদেরকে সাথে সাথে উদ্ধার করার জন্য তারাই রয়েছেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ তারা এই সমুদ্র সৈকতের লাইফ গার্ড কর্মীরা। তারা জীবনটাই ঝুঁকির মধ্যে, সবসময় ঝুঁকি নিয়ে থাকেন তারা। যে কোনো পর্যটক ভেসে গেলে তাদেরকে উদ্ধার করার জন্য প্রস্তুত রয়েছেন তারা, সার্বিক প্রস্তুত রয়েছেন তারা যে কোনো মুহূর্তেই। আমরা রয়েছি কলাতলী পয়েন্টে। এখানে রয়েছেন বিভিন্ন ক্যামেরাম্যানরা, ছবি তুলে পর্যটকদের নগদে দিয়ে দিচ্ছেন। বলছি আমি, নানা পেশাজীবীর মানুষ এখানে আছেন, সার্বিক সহযোগিতা করছেন পর্যটকদের। এখানে ঘোড়া রয়েছেন।
ভাই, ব্যাগ, ব্যাগ।
সমুদ্র সৈকতের কলাতলী পয়েন্টের যেখানে রয়েছেন, দেখতে পাচ্ছেন আপনারা লাখো মানুষের ঢল। প্রায় 5 লক্ষেরও অধিক পর্যটক আজ কক্সবাজার সমুদ্র সৈকতে আছেন, সেটা আমরা জানি। আর মেয়ে ছেলেরা কীভাবে বসে খেলতেছে বালিয়াড়িতে, সমুদ্রের বালিয়াড়িতে। সমুদ্রের পানি এসে বা সমুদ্রের বালিতে আছড়ে পড়ছে।
সুন্দর করে পিচ্চিরা খেলছে সমুদ্রের বালিয়াড়িতে। সমুদ্রের ঢেউ আসছে পড়ছে সমুদ্রের বালিয়াড়িতে। দেখতে সমুদ্রটা খুব সুন্দর লাগছে। আমরা আছি সমুদ্র সৈকতে সুগন্ধা কলাতলী পয়েন্টে। এখানে রয়েছে হাজারো মানুষের ঢল। আমি চোখ যতটুকু যাচ্ছে আপনাদের যতটুকু চোখ যাচ্ছে ততটুকু মানুষের ঢল দেখছি আমি। তো মানুষের ঢল রয়েছে আজকে কক্সবাজার লাগুন কলাতলী।
যদি আপনাদেরকে একটু রবি এলিটটা দেখাতে চাই, এটা একদম বিচের পাড়েই। পরে কেউ কেউ ছাতাতে বসে আছেন, ঠান্ডার মধ্যে কেউ কেউ গোসল করতে নেমে গেলেন। বিচের পাড়ে কি সৌন্দর্য একটি বেড়েছে। যে রবি এলিটটা যদি আমি দেখাতে চাই আপনাদের, এখানে রবি এলিট কাস্টমারদের জন্য এই আয়োজনটা করা হয়েছে। এখানে উন্মুক্ত কনসার্ট, লাইভ কনসার্ট চলে সন্ধ্যায়। নানা সুবিধা রয়েছে এই প্রোগ্রামে রবি এলিট কাস্টমারদের জন্য। ও বিতান।